আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন বাংলাদেশের যারা হ্যান্ডিক্রাফট জুয়েলারি ও ফার্নিচারে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি আমাদের কাছে সকল থ্রিজ টু ওয়ান ক্রিস্টাল টু ইস টু ওয়ান ল্যাপক্স টু টু ওয়ান গ্লিটার ও মিটা কালার সকল কিছু পেয়ে যাবেন একসাথে আমাদের কাছে পাইকারি ও পোস্টার দিবাবি নিতে পারবেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া থাকবে সেখান থেকে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এখানে গ্লিটার চব্বিশটার মতো কালার হবে আমাদের কাছে আর এটা হচ্ছে মিকা কালার মিকা কালারও হবে আমাদের কাছে বত্রিশটার মতো একেবারে শাইনি ক্রিস্টালের ভিতরে থ্রিস টু ওয়ান এক কেজি সেট ও পাঁচ কেজির জার এটা হচ্ছে সুপার ম্যাক্স সুপার ম্যাক্স হয় পাঁচ কেজির জারের গ্যালনে পনেরো কেজির সেট থাকে ইনটেক সেট তো এটি এক কেজির কোনো সেট হয় না যারা এক কেজি দুই কেজি নিতে চান তারা খুচরো আমাদের থেকে বোতলজাত করে নিতে পারবেন আমরা বোতলজাত করে দেব আর যারা এই ইনটেক নিতে চান পনেরো কেজির একেবারে গ্যালনটা সে তারাও ইনটেক নিতে লেপক্স আমাদের কাছে পাই করে দুটি পাবেন প্রিয় ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া থাকবে সেখানে গিয়ে আমাদের সাথে আমাদের ঠিকানা বা মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়া থাকবে সেখান থেকে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে কোনটার প্রাইস কত সেগুলো সব কিছু জানতে পারবেন কারণ একের সময় এই ভিডিওটা এখন যদি ছাড়ি পরবর্তীতে প্রোডাক্টের দাম কম বেশি হতে পারে এজন্য আমরা ভিডিওতে প্রাইজের কথা বলি না তবে যারা রেগুলারলি কাজ করেন তারা অবশ্যই জানেন যে প্রোডাক্টের দাম কেমন থাকে তো যারা ব্যবসা কাজ করতে চান হ্যান্ডিক্রাফ্ট জুয়েলারি বা প্রোডাক্ট আমাদের থেকে নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে সেখান থেকে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন